জ্ঞান যদি আলো হয়, তাহলে সেই আলো কাকে আলোকিত করছে? বিদেশের আকাশকে নাকি আমাদের দেশকে? প্রতি বছর হাজার হাজার মেধাবী ছাত্রছাত্রী যায় বিদেশে পড়াশোনা করতে। কেউ হয় ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, আবার কেউ বিজ্ঞানী। কিন্তু প্রশ্ন হলো, তাদের অনেকেই কেন আর ফিরে আসে না? কারণ বিদেশে আছে সুযোগ, নিরাপত্তা আর সম্মান। আর এখানে অনেক সময় রাজনীতি, দুর্নীতি আর সীমিত সুযোগ, যা তাদের মেধাকে থামিয়ে দেয়। কিন্তু যদি একদিন আমরা এই মেধাকে সম্মান দিতে পারি, সুযোগ তৈরি করতে শিখি, তাহলে হয়তো সেই উজ্জ্বল আলো ফিরবে নিজের দেশেই। দেশের আসল শক্তি শুধু মিসাইল নয়, আসল শক্তি তার মানুষ। আর সেই মানুষ যখন মেধা দিয়ে নিজের মাটিকে আলোকিত করবে, তখনই ভারত সত্যি বিশ্বের সবচেয়ে উজ্জ্বল হবে। মেধা যদি ফিরে আসে নিজের দেশে, তাহলে আলো পৌঁছাবে প্রতিটি ঘরে। আর যদি আপনি চান এই আলো সবার কাছে পৌঁছাক, তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর হৃদয় থেকে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। কারণ প্রতিটি সাবস্ক্রিপশন হলো এক একটা ছোট্ট প্রতিশ্রুতি একটা সুন্দর ভারতের জন্য।